একটা পার্টিসিপেন্ট আছে, বাট টর্নেডো এখানে কোনো লিডার পারসন নেই। কারণ কি, তাদের যখন প্রশ্ন করা হয় যে সিস্টেমটা আসলে ঠিক আছে কিনা, তখন কিন্তু তারা ঘুরিয়ে নিয়ে অন্য একটা সিস্টেমে চলে যায়, যেসব সিস্টেম স্ক্যাম করে আসছে বা তারা আপনার কোডিং নিয়ে আলোচনা করে। বাট এখানে দেখেন কোনো ব্লক চেইন সিস্টেমে ওনার বা এটাতে কিন্তু কোনো ক্ষমতা থাকে না। বাট এখানে দেখেন, এখানে ওনারটা তারা ধরেন হাইডেন করে রাখছে বা ওনারটা কি পাবলিক করে দিচ্ছে, কিন্তু এর পাশাপাশি এখানে কি করছে তারা, তাদের যে এখানে অ্যাডমিন আছে, অ্যাডমিন গুলোকে প্রাইভেট করে রাখা হয়েছে। মানে অ্যাডমিনের হাতে সম্পূর্ণ ক্ষমতা দিয়ে দিছে সিস্টেমের, সেই অ্যাডমিন চাইলে সিস্টেমটাকে কি এখান থেকে তাদের দখলে নিতে পারবে, এখান থেকে দখলে নিতে পারবে। কারণ অ্যাডমিনের এখানে ফুল পাওয়ার। একটা সিস্টেমের একটা গ্রুপ, একটা টেলিগ্রাম সিম্পল গ্রুপও যদি ধরা হয়, সেখানে ওনারের যে পাওয়ারটা থাকে সেই সমপরিমাণ পাওয়ারটা কিন্তু অ্যাডমিনেরও থাকে, যদি পারমিশনটা কি ফুল পারমিশন দেওয়া হয়। ঠিক তেমনি এখানেও এই সিস্টেমটাতেও আপনার টর্নেডোর সিস্টেমটা এখানেও অ্যাডমিনকে কি এখানে ফুল পারমিশন দিয়ে রাখছে এবং পাবলিক প্রাইভেট করে রাখছে সিস্টেমটাতে। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি এই সিস্টেমটা কি কয়েক মিলে শেয়ারে রাখা হয়েছে। এই শেয়ারে যারা লঞ্চ করছে এর ভিতরে একজনকে ওনার রাখা হয়েছে এবং বাকি যেগুলো আছে তাদের কি এখানে অ্যাডমিন হিসেবে বসানো আছে এবং কি তাদেরকে এখানে প্রাইভেট করে রাখছে এবং কি তাদের কি হাতে সম্পূর্ণ ক্ষমতাটা দিয়ে রাখা হয়েছে। মানে এটা সম্পূর্ণ একটা স্ক্যাম সাইট। এখানে মালিক যখন চাই তখন খুশি কিন্তু এখান থেকে ডলারটা হাতিয়ে নিতে পারে বা হিউজ একটা ডলার নিয়ে কিন্তু সিস্টেমটা অফ করে দিতে পারে। তো এই লাইভ দ্বারা প্রমাণিত হলো যে এই সিস্টেমটা হচ্ছে একটা মালিকানাধীন, এখানে এটা হচ্ছে কি কোনো ডিসেন্ট্রালাইজ কোনো প্ল্যাটফর্ম না, এটা কোনো মালিকানাধীন সেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম। এখান থেকে মালিক যখন চাইবে ডলার হাতিয়ে নিবে, যখন চাইবে মালিক এখান থেকে সিস্টেমটাকে অফ করে দিবে। তো সেক্ষেত্রে আমরা এখানে যারা আছি আমরা কেউ টর্নেডোর দিকে যাব না, আমরা এখান থেকে বাংলাদেশের কোনো মানুষকে প্রতারিত করবো না, অর্থনৈতিকভাবে বাংলাদেশকে দুর্বল করবো না। তো যে যে সিস্টেমে আছেন একটু বিবেচনা করে কাজ করবেন। আমার পক্ষ থেকে এইটা আবেদন থাকবে যে এখানে যেহেতু আমাদের প্রমাণ হয়ে গেল যে এই সিস্টেমটা ঠিক নেই, এখানে কোডিং এর প্রবলেম আছে, পাশাপাশি কি এই সিস্টেমটা একটা মালিকানাধীন, সেক্ষেত্রে মালিকের মাইন্ডের উপর ডিপেন্ড করবে যে সাইটটা কতদিন থাকবে। তো সেক্ষেত্রে আমরা একজন থেকে অন্যজন মানুষের কি মন মানসিকতা ধরতে পারি না, সেক্ষেত্রে মালিক চাইলে কিন্তু 2 দিনের ভিতরে একটা স্ক্যাম করে নিয়ে যেতে পারে বা এখান থেকে একটা হিউজ একটা ডলার হাতিয়ে নিয়ে যেতে পারে। তো এখানে দেখেন যেহেতু অ্যাডমিন বসানো আছে কিছু এখানে যে, সেহেতু এই সাইটটা হচ্ছে কয়েক মিলে শেয়ারে তৈরি করছে। তাদের যখন যে টাকাটা দিয়ে বা যে ডলারটা দিয়ে সিস্টেমটা তৈরি করছে, তার যখন ডাবল এখান থেকে আর্নিং হয়ে যাবো তখন সে এই সাইটটা স্ক্যাম করে ফেলবে বা এই সাইটটাকে এন্ড করে দিবে বা সাইটটা থেকে হিউজ একটা ডলার এখান থেকে চুরি করে নিবে। তো সেক্ষেত্রে আমরা এখানে যারা আছি প্রায় 100-এর মতো লিডার পার্সন আছি, তো আমরা এই টর্নেডো নামক স্ক্যাম প্ল্যাটফর্মে কেউ আগাবো না বা এখান থেকে কেউ প্রতারিত হবো না। ধন্যবাদ সবাইকে।